আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও অফারে কিছু ড্রেস নিয়ে। এত রিজনেবলে থাকবে আজকে, একদম প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এমন রিজনেবলে থাকবে। সাইজ পেয়ে যাবেন একদম 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে?
36 পর্যন্ত।
তাও আবার হচ্ছে
পরে 36 দেখাচ্ছি,
আচ্ছা 36 থেকে শুরু করছি হোয়াইটের মধ্যে, আর এখন শুধু 36ই দেখাবো।
হোয়াইটের উপরে এটা
পর্যায়ক্রমে আমরা 38-এ, তারপরে মানে পর্যায়ক্রমে বাড়তে থাকবো।
38-এ আসবো। সাইজ টু সাইজ চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা বডির কালারে হচ্ছে, প্রাইস হবে 700 টাকা, ঠিক আছে?
ওড়না 700 টাকা, রেডিমেড 36 সাইজ।
এই যে দেখেন 36 সাইজটা দেখেন, অ্যাশ কালার, নিচে প্যানেলে কাজ আছে, হাতায়ও কাজ করা, ওকে,
হ্যাঁ, হবে কালার, নিচে প্যানেলে কাজ করা, হাতায়ও কাজ করা, প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে।
প্যান্টের প্যানেলে কাজ করা আছে।
ওড়নাটা 800 টাকা,
এটার প্রাইস হচ্ছে 800 টাকা, 36।
36,
আজকে কি সবই 800 হবে?
800 আর 700, 800 বেশিরভাগ 800।
আচ্ছা, 700 এবং 800 টাকায় আপনারা রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন 36 সাইজের ব্লু পাজামা, এটা হচ্ছে ওড়নাটা বডি ম্যাচিং এ থাকবে, দাম হচ্ছে 700 টাকা।
36, ওড়না থাকবে সেম বডি ম্যাচিং এ, 700 টাকা এটা।
এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, রাইট?
এটা খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা খুব সুন্দর,
ঠিক আছে, পাজামা এবং হচ্ছে ওড়না 800 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম জাস্ট স্টক ক্লিয়ারেন্সে।
রিজনেবল প্রাইস, এগুলো জাস্ট স্টক ক্লিয়ার, 800 টাকা।
এই কি সুন্দর একটা ডিজাইন দেখেন, মাঝখানটা পুরোটাই ছিটানো কাজ করা আছে।
কালারটা খুবই সোবার কালার।
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা আমরা খুলে দেখাই ওড়নাটা,
এই যে দেখেন সুন্দর একটা ওড়না, বড় সাইজে, দেখেছেন?
যেটা যে সাইজ দেখাচ্ছি ওই সাইজের জন্য অর্ডার করবেন।
আচ্ছা, আমরা এখন 36 দেখাচ্ছি, 800 টাকা হবে এটার প্রাইস, ঠিক আছে?
800 টাকা এটা, 36,
আমরা যেই সাইজ যেটা বলবো শুধুমাত্র ওই বডির আপুরাই যোগাযোগ করবেন। এটা কিন্তু মিডলটা পুরোটাই আপনার হচ্ছে জামদানি টাইপের কাজ করা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
সেম বডির ওড়না, প্যান্টটা থাকবে স্ক্রিন করা নিচের দিকে, 800 টাকা, 36।
আচ্ছা, প্যান্ট স্কিন করা থাকছে নিচের দিকে, দাম হচ্ছে 800 টাকা।
সুন্দর একটা ড্রেস,
এটা দেখেন, ওকে, এটাই দেখেন কি সুন্দর করে কাজ করা, 36 বডির আপুরা নিতে পাচ্ছেন এই ড্রেসটা।
প্যান্ট,
প্যান্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়না, অনেক সুন্দর ওড়না, 36, 800 টাকা,
36 হচ্ছে প্রাইস।
800 টাকা, 36।
আচ্ছা, 800 টাকা, 36 হচ্ছে সাইজ।
36 এর লাস্ট ড্রেস, হ্যাঁ সাইজ হচ্ছে 36,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 36 এর লাস্ট ড্রেস।
লাস্ট ড্রেস, রাইট।
হ্যাঁ, হোয়াইট আপনার জামা পাজামা হয়ে যাচ্ছে পুরো ম্যাচিং এর মধ্যে।
হোয়াইটের উপরে সেম ম্যাচিং থাকবে,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না
আমরা এখন দেখাবো 38 সাইজ, ঠিক আছে? এই যে দেখেন 38 সাইজ দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে মিডলটায় কাজ করা পুরোটা, প্যান্টের স্কিন থাকছে, এই যে দেখেন স্কিন কাজ করা।
ব্ল্যাকের উপরে মিডলে কাজ করা আছে, হ্যাঁ নিচের দিকে
এটা হচ্ছে আপনার ওড়নাটা, 800 টাকা।
800 টাকা, 38 দেখাচ্ছে এখানে,
38 দেখাচ্ছি, হ্যাঁ, আমাদের এই ব্ল্যাক থেকে 38 শুরু, তাই না ভাইয়া?
হ্যাঁ রাইট,
এটা হচ্ছে দেখেন একটা সুন্দর একটা পেস্ট টাইপের একটা কালার, এটার মধ্যে সুতোর কাজ করা আছে, কন্ট্রাস্টে ওড়না এবং পাজামা এসেছে দেখেন।
এই যে 800 টাকা
800 টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন সুন্দর, পুরোটাই একদম সুন্দর করে কাজ করা আছে।
দেখাচ্ছি, এটা মিডলটা পুরোটা কাজ করা, প্যান্ট স্কিন করা,
প্যান্ট, হাঁটু থেকে প্যান্টে কাজ করা, ওড়নাটা ম্যাচিং এ থাকছে, প্রাইস হচ্ছে ৮০০।
ওড়নাটা ম্যাচিং এ থাকবে ৮০০ টাকা। আসে
এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর ইয়েলো কালার, সরি পিঙ্ক কালারের মধ্যে সুতোর কাজ করা, দেখেছেন বডিতে এবং নিচে।
পিঙ্ক কালার টাইপের প্যান্ট ম্যাচিং এ থাকবে, সফট, খুব সফট কাপড়,
এটা হচ্ছে পাজামাটা একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
ওড়না।
এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন।
এটার প্রাইস পড়বে ৭০০ টাকা,
আচ্ছা, এই ড্রেসটার দাম থাকছে ৭০০ টাকা, ঠিক আছে।
৭০০ টাকা।
এটা দেখেন রেয়ন কটনের মধ্যে, দেখেছেন রেয়ন কটনের মধ্যে নিচে হচ্ছে সুন্দর সুতোর কাজ করা, পুজো আছে, রাইট, নিতে পারবেন।
রেয়ন কটন যেটাকে বলে, রেড কালার, সামনে পূজা আছে, খুব সুন্দর একটা ড্রেস। এগুলো হোলসেলে সব চলে গেছে, দু এক পিস করে আছে, যার কারণে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেলে, আচ্ছা আচ্ছা, 38 শেষ।
38 শেষ, শেষ, ৮০০ টাকা,
এই ড্রেসগুলো অফারে পাচ্ছেন, কারণ ওনাদের হোলসেল দোকান, বিভিন্ন ড্রেস বিভিন্নভাবে চলে যায়, কিছু কিছু ড্রেস ভাঙা থাকে, সেই জন্য ওগুলো অফারে হয়ে যায়, ঠিক আছে।
৮০০ টাকা। ভাঙা থাকে, ওগুলো আমরা স্টক ক্লিয়ার করি, রাইট রাইট।
আমরা যে চলে যাচ্ছি এখন 40-তে।
40 সাইজ,
ফিয়ার্স, এখন যে কটা দেখাবো 40-র দেখাবো।
40 সাইজ।
দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে সুন্দর করে সুতোর কাজ করা আছে। হাতাটা প্যান্ট, জি হাতাটা কন্ট্রাস্ট।
হাতাটাই যে ম্যাচিং এ থাকবে, কন্ট্রাস্ট থাকবে, হাফ না, সেম বডি।
এটা হচ্ছে ওড়না, দাম হচ্ছে ৮০০ টাকা।
এই একটা ড্রেস হবে,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন,
খুবই স্টাইলিশ একটা ড্রেস, প্রাইস অনুযায়ী খুবই ফ্যাশনেবল একটা ড্রেস।
দারুণ একটা ড্রেস। এটা হচ্ছে হাতার অংশ, প্যান্ট, এটা হচ্ছে ওড়না, ব্ল্যাক একদম বড় ওড়না পাচ্ছেন,
এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, ব্ল্যাক ওড়না, বড় ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় বড় ওড়না। 40 সাইজ, ৮০০ টাকা।
৮০০ টাকা। ওকে, এটা দেখেন।
এই একটা ড্রেস হবে, এটা আমাদের প্রাইস ছিল 1250, বাট এখন এক পিস, যার কারণে ৮০০ টাকা।
আচ্ছা আচ্ছা, 1250-এরটা ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস এমনই প্রায় 1150 দিচ্ছি, কারণ এগুলো এক পিস করে।
এই দেখেন, এই কালারটাও সুন্দর, 40 সাইজের হয়ে যাচ্ছে। এটা দেখেন পুরোটা ড্রেস দেখেন সুন্দর করে কাজ করা।
প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে।
ওড়না, 40 সাইজ শেষ। এখন দেখাবো 42, 6ও ছিল, 42 একটা আছে।
40 সাইজ শেষ। এটা দেখেন, আচ্ছা 42, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর।
আচ্ছা
ওড়নাটা দেখিয়েছিলাম আগের বার, বড় ওড়না, খুব সুন্দর একটা প্যান্ট, প্যান্টের কাপড়টা খুবই ভালো।
হ্যাঁ, আগের বার দেখিয়েছিলাম বড় ওড়না, পাজামাটা ব্ল্যাকে এসেছে কন্ট্রাস্টে।
প্রাইস পড়বে ৮০০ টাকা, ৮০০ টাকা।
প্রাইস হচ্ছে ৮০০ টাকা। এটা হচ্ছে ৭০০ টাকা হোয়াইটের মধ্যে,
হোয়াইটের উপরে, একটু সিম্পল পড়তে চান তাদের জন্য।
ঠিক।
প্যান্ট, এই যে ওড়না, এটা 42।
প্যান্ট, এটা হচ্ছে র্যায়ন কটনের আরেকটা, এই যে দেখেন 42 সাইজের হয়ে যাবে, ৮০০ টাকা হচ্ছে প্রাইস।
নিচে একটা সাইজ ছিল, ছোট সাইজের একটা ছিল, ৮০০ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি আমরা এখন 42 দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদের।
ওড়না, বড় ওড়না,
এটা একদম পিওর কটনের মধ্যে পাজামা, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, দাম হচ্ছে ৮০০ টাকা।
এটা অনেক পরিচিত ড্রেস সবার, ৮০০ টাকা। আর 42
আচ্ছা, এটা দেখেন
হোয়াইটের উপরে মিডলে পুরোটা কাজ করা,
হোয়াইটের মধ্যে মিডলটা পুরোটা সুতোর কাজ করা। ওকে, মিডলটা পুরোটা সুতোর কাজ করা। এটা দেখেন প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, 42 last dress.
pant. 42 last dress,
এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে, জি ঠিক আছে।
স্টাইলিশ, ফ্যাশনেবল, হাতাটা খুব ফ্যাশনেবল।
এটা হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা।
এই প্যান্ট ওড়না ৮০০ টাকা শেষ।
42 শেষ, ৮০০ টাকা।
44 দেখাবো,
এখন আমরা 44 দেখাবো। এই যে দেখেন, এই ড্রেস আপনাকে কেউ দিবে বলেন এই প্রাইসে?
কারচুপি কাজ করা মিডলে, আনবিলিভেবল প্রাইস।
এটা কিন্তু একেবারে আনবিলিভেবল, ঠিক আছে।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা একদম সুন্দর হাঁটু থেকে কাজ করা।
এই যে ওড়নাটা
এটা looking like a party wear, ঠিক আছে, একেবারে পার্টি ওয়্যার মনে হচ্ছে।
অনেক বড় ওড়না।
ওড়নাটার কোয়ালিটিটা দেখেন, বডিটা ধরেন ভাইয়া উঁচু করেন, এই দেখেন ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন 42 সাইজ।
এই যে ড্রেসটা ৮০০ টাকা। 42 শেষ করে ফেলেছি, 44 দেখাচ্ছি, রাইট।
আচ্ছা 42 শেষ হয়েছে, 44-এ আছি আমরা। আচ্ছা, এখন এটা দেখেন, এটাও 44।
এটা 44 প্যান্ট
ওকে, সাইডে দেখিয়ে দিচ্ছি পাজামা ওড়নাটা, কারণ আমাদের ভিডিও বড় হয়ে যাবে, আপনারা তো বোঝেনই, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় হবে।
৮০০ টাকা, রাইট। প্রত্যেকটা ওড়না বড় ওড়না, নামাজি ওড়না।
এই দেখেন 44
44
পাজামা, টেরাকোটা, একটু কফি টাইপের, সরি।
প্যান্ট, এই যে ওড়না, এই যে ওড়না ব্ল্যাকের উপরে
এটা হচ্ছে ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে মিডলটা পুরোটা সুতোর কাজ করা, সুতোর কাজ করা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা।
ওড়না, এই হচ্ছে প্যান্ট।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, মিডলটা পুরোটা সুতোর কাজ করা। এটা হচ্ছে আপনার পাজামা, এটা হচ্ছে ওড়না, 44-এর last size.
44 এর লাস্ট সাইজ, last piece, last piece. হ্যাঁ,
এই যে দেখেন গ্রিন কালার, সুন্দর একটা অলিভ গ্রিন কালার।
খুবই সুন্দর একটা ড্রেস করা থাকবে, ওড়নাটা বডির সাথে ম্যাচিং থাকবে।
পাজামাটা দেখেন, আর এটা হচ্ছে ওড়নাটা 40, ঠিক আছে।
46 দেখাবো, লাস্ট 3 পিস ড্রেস, yellow colour.
এটা হচ্ছে ইয়েলো কালার,
46। এগুলো বডি খুব কম থাকে, অ্যাভেলেবেল না, যার যেটা পছন্দ খুব ফাস্ট অর্ডার করবেন।
46। ওকে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে।
এই যে ওড়না, বড় ওড়না, এই যে ব্ল্যাক কালার একটা, 46,
সো ভিউয়ার্স, এগুলো অফারের কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন, অনলি ৮০০ টাকা।
৮০০ টাকা,
আজকে ৭০০ এবং ৮০০ টাকায় ড্রেস দেখালাম।
৮০০,
এখন এই ড্রেসটা ছিল ৮০০ টাকা, ঠিক আছে, 46 সাইজের।
৮০০। 46, 46 এর লাস্ট ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, যেটা আমি সেল করেছি 1250 করে।
আচ্ছা, 46 এর লাস্ট ড্রেস এটা। এই ড্রেসটা দেখেন, তাই না?
হ্যাঁ, বাট এগুলো এখন অফারে ৮০০ টাকা, যেহেতু এক পিস স্টক ক্লিয়ার জাস্ট।
সেটা আজকে অফারে যাচ্ছে ৮০০ টাকায় যাচ্ছে। আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফারে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে স্মার্ট চয়েস,
স্মার্ট চয়েস, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন সরাসরি ওনাদের শোরুমে, 4/68 লেভেল 4, ঠিক আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 4-এ চলে আসবেন, ঠিক আছে।
লেভেল 4।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।